আজকে চলে এসেছি তোমাদের সামনে চিকেন আর ভেজিটেবলের একটা চপ নিয়ে। এই চপটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। শীতকালের সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খুব ভালো লাগে খেতে। তো দেখো ভেতরটা কীরকম হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো দেখিয়ে দিই কীভাবে আমি এটা তৈরি করলাম। প্রথমে আমি কিছুটা বোনলেস চিকেন আর কিছুটা সবজি, যার কাছে যেটা অ্যাভেলেবেল শীতকালীন সবজি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, বিনস, এগুলো দিয়ে আমি যেরকম করে পেঁয়াজ, আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব দিয়ে আমি আগে এই পুরটা তৈরি করে নেব। সেটাই আমি করছি। এখানে আমি ফুলকপির ইউজ করিনি, কেউ চাইলে সেটাও করতে পারো। আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো আগে। দেখো আমার কষানোটা শেষ হয়ে গেছে, একটুও জলের ভাব নেই। এই অবস্থায় আমি কিন্তু ফ্লেমটাকে অফ করে দিয়ে মিশ্রণটা ঠান্ডা করে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের চপটা আমি করব চিরা দিয়ে, তাই দেখো এক বাটি পরিমাপে চিরা নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো এখানে সেই বাটিরই পরিমাপে হাফ বাটিরও কম সুজি। সুজি আর চিরাটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। দেখো একটা প্লেটের মধ্যে আমি গুঁড়োটা ঢেলে নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে আমি একটু মসৃণ করে নেবো, আর কি, যাতে কোনো দানা না থাকে। দানা থাকলে অনেক সময় কাকলেটটা বা চপটা ফেটে যাবার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি একটু মসৃণ করে নিলাম। এবার এই গুঁড়োটাকে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিলাম আর মিশিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু নুন, কারণ আমরা তরকারিটার মধ্যেও নুন দিয়েছি, সেই জন্য আমি একটু অল্প পরিমাণে ব্যবহার করলাম। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তরকারি আর মাংসের মানে চিকেনের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। আর আমি এর সঙ্গে মিশিয়ে দেবো একটা ডিম। ডিম দিলে স্বাদটা ভালো হয়, সেই জন্য ডিমটা মেশালাম।
একটু শক্ত বা মুচমুচে করবার জন্য আমি এটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে 1 টেবিল স্পুন ময়দা। তোমরা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে আমি এটাকে আমার মতন করে একটা শেপ দিয়ে নিলাম কাটলেটের আকার। শেপটা নিজেদের মনের মতন করে তোমরা দিয়ে নিতে পারো। আমি আমার মতন করে একটা শেপ দিয়ে নিলাম। একটা তাওয়া বসিয়ে দিয়ে আমি কিন্তু একটু তেল গরম করে নিয়েছি। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো, আমি শ্যালো ফ্রাই করলাম। এবার প্রত্যেক কটা আলগা আলগা করে বসিয়ে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। চপগুলো যখন এরকম বাদামি কালার ধরে আসবে, তোমরা নিজেরা যারা রান্না করো তারা অবশ্যই জানো কীভাবে চপ ভাজতে হয়। এটা অনেকটা হয়ে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আমি দেখো এখানে পরিবেশন করেছি পেঁয়াজের সাহায্যে। তোমরা এটাকে সস দিয়ে খেতে পারো, স্যালাড দিয়ে খেতে পারো, যেরকম তোমাদের ইচ্ছা হবে সেরকমই খেতে পারো, অথবা শুধুই চা বা কফি দিয়ে খেতে পারো এই শীতের সন্ধ্যায়। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।